সিভিক ভলেন্টিয়ারের মানবিক মুখে খুশি ইসলামপুরের বাসিন্দারা। সিভিক ভলেন্টিয়ারের তৎপরতায় মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দেবার সুযোগ পেল। উল্লেখ্য, সারা রাজ্যের সঙ্গে সোমবার থেকে শুরু হলো মাধ্যমিক পরীক্ষা। ইসলামপুর গার্লস হাই স্কুলের ছাত্রী সুহানার সিট পড়েছে ইসলামপুর হাই স্কুলে। পরীক্ষা কেন্দ্রে আসার আগে সুহানা সবকিছু ব্যাগে গুছিয়ে রেখেছিল, কিন্তু কোনো কারণবশত তার অ্যাডমিট কার্ডটি ব্যাগে তুলতে ভুলে যায়। পরীক্ষা কেন্দ্রে এসে দেখে তার অ্যাডমিট কার্ড বাড়িতেই ছাড়া পড়ে গেছে। দ্রুত পরীক্ষা কেন্দ্র থেকে বেরিয়ে স্কুল গেটে দাঁড়িয়ে থাকা এক কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ারকে ঘটনাটি জানালে সিভিক ভলেন্টিয়ার দেরি না করে ছাত্রীকে মোটর বাইকে তুলে সোজা ছাত্রীর বাড়িতে হাজির হন। ছাত্রীর বাড়ির ইসলামপুর পুরাতন পল্লীতে। ছাত্রী অ্যাডমিট কার্ড নিয়ে পরীক্ষা শুরুর নির্ধারিত সময়ের আগে পরীক্ষা কেন্দ্রে হাজির হন। পরীক্ষা কেন্দ্রে পৌঁছে ছাত্রী কি জানালেন শুনুন।
তো দেখা গেল।
আমি অ্যাডমিট কার্ড নিয়ে আসতে ভুলে গেছিলাম, তার জন্য।
বাড়ি কোথায় তোমার?
পুরাতন পল্লী।
তারপরে কি হলো?
তারপর আমি অ্যাডমিট নিয়ে আসলাম, অ্যাডমিট নিয়ে আসতে ভুলে গেছিলাম।
মানে কে নিয়ে গিয়েছিল তোমাকে?
কাকুরা নিয়ে গেছিল।
পুলিশের থেকে লোক নিয়ে গেছিল, তাই তো?
হ্যাঁ।
বাইকে করে?
হ্যাঁ।
সঙ্গে কে কে আছে তোমার?
আমি শুধু ছিলাম।
একা এসেছিলে?
হ্যাঁ।
আচ্ছা, তারপরে এক্সাম সেন্টারে এসে কি দেখো, কি অ্যাডমিট কার্ড আনোনি?
আমি ঢুকাইছিলাম ব্যাগে, কিন্তু ওখানেই ছিল, আমি নিয়ে আসতে ভুলে গেছিলাম।
কি নাম তোমার? কি নাম তোমার? নাম তোমার? নাম নাম নাম।
নাম কি তোমার? নাম?
সুহানা।
কোন স্কুলে পড়ো?
গার্লস স্কুলে।
পরীক্ষা কেন্দ্রে সেই হাজির ছিলেন ছাত্রীদের অসংখ্য অভিভাবক। সিভিক ভলেন্টিয়ারের এই মানবিক মুখ দেখে সবাই খুশি। অভিভাবকরা এই ঘটনা দেখে কি জানালেন শোনাবো।
ছিল এটা?
ও অ্যাডমিট কার্ড ব্যাগে ঢুকাইছিল, কিন্তু কারণবশত ছুটে গেছে। আবার এখান থেকে সিভিক পুলিশকে দিয়ে পাঠানো হলো, সে নিয়ে আসলো।
বাড়ি কোথায় ওই ছাত্রী?
পুরাতন পল্লী।
পুরাতন পল্লী। এখন সুষ্ঠু মতন ভিতরে ঢুকছে?
হ্যাঁ, এখন সুস্থ মতো ভিতরে ঢুকে গেছে, পরীক্ষা দেবে এখন।
এই যে মানবিক উদ্যোগ একটা বলা যেতে পারে, সিভিক ভলেন্টিয়ার।
খুব সুন্দর। পুলিশের থানার তরফ থেকে বা সিভিক পুলিশ থেকে যেটা করেছে খুব ভালো করেছে।
কি নাম আপনার?
সঞ্জিত দে।
আর ছাত্রীর নাম কি? ছাত্রীর নাম?
শান্তিটা বলতে পারবো না, মেয়েরা জানে, মেয়েদের ক্লাস টেন তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আরজিকর কাণ্ডে সিভিক এক ভলেন্টিয়ার অভিযুক্ত হওয়ার পর সিভিক ভলেন্টিয়ার নিয়ে সাধারণ মানুষের বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। রাজ্যে বহু ভালো সিভিক ভলেন্টিয়ার আছে, এই ঘটনা তারই প্রমাণ দিল। কর্তব্যরত সিভিক ভলেন্টিয়ার কি বললেন শুনে নেব।
বলছি দাদা, কি হয়েছে? দেখলাম একজন ছাত্রীকে আপনি নিয়ে গেলেন স্কুটি বাইকে করে।
একজন ছাত্রী আমার কাছে এসেছিল, বলছে যে উনি অ্যাডমিটটা বাড়িতে ছেড়ে আসছে। তো আমি বাইকে করে নিয়ে গেলাম ওনার বাড়িতে, বাড়ি থেকে অ্যাডমিটটা নিয়ে ওনাকে স্কুলে এনে ছেড়ে দিলাম।
বাড়ি কোথায়?
বাড়ি পুরাতন পল্লী বলছে।
তারপর বাইকে করে নিয়ে গেলেন?
হ্যাঁ, নিয়ে গেলাম বাইকে করে আবার।
সঙ্গে কি কেউ এসেছিল ওই ছাত্রী?
না না, কেউ আসে হ্যাঁ, একাই ছিল।
একাই ছিল ছাত্রী? আচ্ছা,
বাড়িতে নিয়ে গেলাম, বাড়ি থেকে অ্যাডমিটটা নিল, তারপরে স্কুলে দিয়ে গেলাম, ছেড়ে গেলাম।
এখন পরীক্ষা কেন্দ্রে ঢুকে গেছে।
হ্যাঁ, দেখে
কি নাম আপনার?
আমার সুখদেব দাস।
আরজিকরের ঘটনায় সঞ্জয় রায় ছাড়াও প্রচুর মানবিক সিভিক ভলেন্টিয়ার রাজ্যে রয়েছে, যারা প্রতিদিন প্রচুর ভালো কাজ করেন। কোনো ঘটনা সংবাদ শিরোনামে আসে, বেশিরভাগ সবার নজরের বাইরেই কাজ হয়।
উত্তর দিনাজপুরের ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি report, Times 14 Bangla. Clearance sale দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. পেপার ফিনান্সে জিরো ডাউন পেমেন্টে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করার সুবিধা। পাশাপাশি ক্রেডিট অথবা ডেবিট কার্ড আনলে 10% সরাসরি ছাড়ের সুবিধা। 50% ছাড়ে এলজির সামগ্রী কিনুন। 52% ছাড় দিচ্ছে আকাই কোম্পানির কিউ এলইডি টিভিতে। নতুন হায়ার, এলজি, স্যামসাং, সোনি এবং টিসিএল এর টিভির ক্ষেত্রে দ্রুততার সঙ্গে ডেলিভারি, 14 দিনের মধ্যে বিনা বাক্য ব্যয়ে পণ্য ফেরতের সুবিধা। বিশেষজ্ঞদের পরামর্শ, মাত্র 1749 টাকা ইলেকট্রিক কেটলি সঙ্গে স্যান্ডউইচ মেকারের কম্বো অফার রয়েছে। আছে মাত্র 38,499 টাকায় ল্যাপটপ, সেই সঙ্গে 3599 টাকার মাসিক কিস্তির সুবিধা। মাত্র 27,990 টাকা থেকে এসি মেশিনের দাম শুরু। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। 0% সুদে 36টি সমান মাসিক কিস্তিতে শোধ করুন। এই অফার স্টক থাকা পর্যন্ত প্রযোজ্য। তাই আগ্রহী ক্রেতারা আর দেরি না করে সরাসরি চলে আসুন রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের হাজারিলাল পেট্রোল পাম্প লাগোয়া রিলায়েন্স ডিজিটালে। পুরোপুরি লাভ উসুল করুন।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
রায়গঞ্জের 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এ রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি।
সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো, টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।